এইখানে, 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 এইখানে। হ্যাঁ, এইখানে দাঁড়ান।
আমরা আজকে আপনার গোপন সংবাদের ভিত্তিতে আপনার সকালবেলা ব্রহ্মপুত্র নদ এবং হলো আপনার মেঘনা নদীর মধ্যে মোবাইল কোর্ট পরিচালিত হয়, অভিযান পরিচালিত হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় আপনার 40 থেকে 50টির মতো চাইনা দুয়ারি জাল, যেটি বলা হয় বাংলাদেশ সরকার যেটি নিষিদ্ধ করেছে মৎস্য সংরক্ষণ আইনে, সেটি আমরা জব্দ করি। একটু পর আমরা এগুলো পুরাবো। এবং এর মধ্যে আপনারা জানেন যে বাংলাদেশে যে আপনার মাছের উৎপাদন কিন্তু একদিকে বাড়ছে, আরেকদিকে কমছে। কমছে কিসের জন্য? কারণ এই জালগুলার কারণে। এই জালগুলার মধ্যে আপনার যখন মাছগুলা ঢুকে তখন কিন্তু হলো বেরোর আর রাস্তা পায় না। এবং এখানে আপনার মা মাছ থেকে শুরু করে আপনার ডিমওয়ালা মাছ সম্পূর্ণ আপনার ধরা পড়ে এবং এগুলো বংশ নির্বংশ হয়ে যায়। কারণ এই জালগুলোর মধ্যে যে মাছগুলো একবার ধরা পড়ে এবং এই মাছগুলো যদি আপনারা বেরও করা হয়, এই মাছগুলো পরবর্তীতে আর বংশবৃদ্ধি করতে পারে না। এর জন্য আমরা দেখা যায় আজকে আমরা জালগুলো ধরার পরেও কিন্তু এখানে কিন্তু তেমন পরিমাণ মাছ ভিতরে দেখতে পাইনি। তার মানে কিন্তু বোঝা যাচ্ছে যে কি পরিমাণ মাছ আপনার কমছে এই জালগুলোর কারণে। এবং সামনে আমাদের এই অভিযান আরো আপনার অত্যাবশ্যক থাকবে, আরো চলমান থাকবে। এবং আপনারা যারা আছেন, এরকম যদি কোনো সংবাদ পান যে জালগুলোর মাধ্যমে মাছ ধরা হচ্ছে বা জালগুলো পাতা আছে, অবশ্যই আপনার সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয় আছে, এখানে জানাবেন। আমরা পরবর্তীতে এই অভিযান বা মোবাইল কোর্ট চলমান রাখবো।